সো হে গেমার্স, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেএস প্লেইং জোনের চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আবারও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Gold Rush three D Miner Simulator. Basically এটা আমাদের এই গেমের পার্ট টু হতে চলেছে। এর আগে আমরা এই চ্যানেলে পার্ট ওয়ান আপলোড করেছিলাম, তো যারা যারা তোমরা এখনো পার্ট ওয়ানটা দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে আগে পার্ট ওয়ানটা দেখে আসো। তো পার্ট টু এ আমরা নতুন ইনোভেশন করতে চলেছি। আমরা এক জায়গায় যাবো এবং সেখানে মাটি খুঁড়ে নতুন নতুন জুয়েলারি, সোনা এবং ডায়মন্ড কালেক্ট করবো এবং মার্কেটের প্রাইস অনুযায়ী সেগুলো আমরা সেল করে অনেক বড় লোক হয়ে যাবো ভাই। তো দেরি না করে চলো স্টার্ট করা যাক। ওকে, সো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা এই শহরের মধ্যে আবার চলে এসেছি। এটা একটি মরুভূমি এবং সামনে এখানে দেখতে পাচ্ছ অনেক বড় বড় পাথর রাখা আছে ভাই। ও ভাই, এই পাথরটা অটোমেটিক হিলছে। যাই হোক, তো আমাদেরকে এখন সামনের দিকে যেতে হবে এবং সামনের দিকে যাওয়ার পর এখানে যে আমাদেরকে একটা জিনিস ইন্ডিকেট করছে এর ভিতরে আমাদেরকে যেতে হবে এবং এর ভিতরে যাওয়ার পর যে মাটিগুলো তোমরা দেখতে পাচ্ছ সামনে রাখা আছে এগুলোকে খনন করে আমরা নানা রকমের এক্সপেন্সিভ জিনিস পাবো। এক্সপেন্সিভ জিনিস বলতে আমি বোঝাচ্ছি সোনা, ডায়মন্ড, হীরা, রূপো এবং অনেক কিছু খনিজ পদার্থ। তো ফার্স্ট অফ অল যেটা দেখতে পাচ্ছ এখানে আমাদের কাছে একটা জেসিবি রাখা আছে। আগের রাউন্ডে এই জেসিবিটাকে আমরা মেরামত করেছিলাম, এটির মাধ্যম দিয়ে আমরা এই ভেতরে যেতে পারবো। এবং জেসিবিটাকে যদি আমরা স্কেপ করে একটু আগের দিকে যাই দেখতে পাবো আর একটা ক্রেন এখানে রাখা আছে ভাই। এটা একটু বেশি পাওয়ারফুল, কিন্তু জাস্ট এর অবস্থা দেখছো ভাই, একদম ভাঙাচোরা কন্ডিশনে পড়ে আছে। তো আগে এই গেমে গিয়ে যত আমরা পয়সা আর্ন করবো সে পয়সা এই ক্রেনের উপর লাগিয়ে ক্রেনটাকে আমরা রিপেয়ারও করতে পারি। এই ক্রেনটি রিপেয়ার হয়ে গেলে আমরা খুব দ্রুতভাবে এই কাজগুলো করতে পারি। তো এখন তো তো আমার কাছে দেখতে পাচ্ছ কোনাতে ছশো ডলার পড়ে আছে। এই ডলারটা ভাই এখন আমি নষ্ট করব না। প্রথমে চলো সামনের দিকে গিয়ে দেখি এখানটার দিকে কি করতে বলছে। এবং এক সেকেন্ড ভাই, এখানে একটা কিছু রাখা আছে। ও, এখান থেকে আমি একটা কুড়ুল পেলাম ভাই, এবং কুড়ুলকে দিয়ে এখানটা আমি এটা ভেতরে যেতে পারি। এখানটায় কিছু একটা কয়লা খনি টাইপের আছে। এক সেকেন্ড, তার আগে আমি সামনের দিকে যাই। এবং এখানে একটা জিনিস আমার কাছে আছে, কিন্তু এটাকে আমাকে বাই করার জন্য ও ভাই দু হাজার নশো নব্বই ডলার লাগবে। তো এই মুহূর্তে আমার কাছে অত টাকা তো নেই। এটা I think কোনো বাকেট টাইপের, এটা আমি ভিতরে নিয়ে গিয়ে ভিতর থেকে যেসব জিনিস আমি পাবো সেগুলো ওকে উপরে আনতে পারবো। এখন তো এত টাকা নাই, যার ফলে আমি এটা কিনতে পারবো না। কিন্তু চলো আগে গিয়ে আমরা খুব ইজিলি টাকা করে নেবো, কোনো অসুবিধা নেই। এক সেকেন্ড এক সেকেন্ড, ভাঙার সাথে সাথে এখানটা আমি একটা কিছু তো পেলাম, কিন্তু কি পেলাম আমি নিজেও জানি না। চলো আর একটু খোঁড়াখুড়ি করা যাক এবং ভিতরের দিকে দেখা যাক কি আছে। ওকে, তো ভিতরে তো খোঁড়াখুড়ি আমাদের কমপ্লিট। আমি অনেকক্ষণ ধরে ভিতরে খুললাম, কিন্তু ভাই বহুত পরিমাণের বেশি পাথর আছে ভিতরে রাখা। তো এই সামান্য একটা নর্মাল কুড়োল দিয়ে তো এত কিছু খোঁড়াখুড়ি করা সম্ভব নয়, কিন্তু যেটুকু করেছি অনেক খুঁড়েছি। ভিতর থেকে খোঁড়াখুড়ি করে আমি এখান থেকে ভাই অনেক গোল্ড পেয়েছি, অনেক সোনা পেয়েছি। তো এগুলোকে আমাকে প্রথমে সেল করতে হবে, কিন্তু সেল করার লেগে প্রথমে ভাই আমাকে ভিতরে যেতে হবে। ভিতরে যাওয়ার জন্য ওকে এক সেকেন্ড, ওকে তো এর উপরে যাই এবং এই ব্যারিকেডটা ভেঙে আমাকে এর ভেতরে যেতে হবে। ওকে, যেটা আমাকে দেখতে পাচ্ছ গেমের নাম দিয়ে দিয়েছে। আপনি অর্ধেক রাউন্ড খেলার পর গেমের নাম কে দেয় ভাই? চলো ঠিক আছে, এখানটা ব্যাকগ্রাউন্ড আমাদেরকে দেখাচ্ছে যে আমরা কোন শহরের মধ্যে আছি, এবং এখানে অনেক জিনিস আছে ভাই, অনেক জিনিস। মানে তুমি যত খুঁড়ে যাবা তত তুমি নানা রকম জিনিস পেতেই থাকবে এই গেমের মধ্যে। ওকে, তো চলো সামনের দিকে যাওয়া যাক। ইয়েস ভাই, ভেঙে খুব ইজিলি ভিতরের দিকে ঢুকে গেছি এবং আমার গাড়িটা এখানটা আমি এখন পার্ক করে রেখে দিই। ওকে, পার্কিং করা আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং এখানটায় আমরা নানা রকম জিনিস কেনাকাটা করতে পারি। এবং এর ভিতরে আমার গ্যাসোলিন আছে, মানে আমার এই ক্রেনে যদি বা ফিউল শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারবো। এবং সামনে এই টেবিলে আমরা হীরা, রূপো, সোনা সব বাছাই করতে পারি। সো এখানে গিয়ে আমরা সোনার উপর ট্রেডও করতে পারি। তো দেখো আমার কাছে কিছু সিলভার এবং কিছু গোল্ড রাখা আছে, যেটা আমরা সেই কয়লা খনি খুঁড়ে পেয়েছি ভাই। প্রথমে গোল্ডের রেট দেখো চৌষট্টি, তেষট্টি, বাষট্টি। ও ভাই, রেট তো বাড়ছে না, রেট কমার দিকে। তো আপাতত আমি সিলভারটা চলো সেল করে দিই। সিলভারের রেট মোটামুটি ঠিকই আছে। তো সিলভার আমি বাইশ ডলারে সেল করে দিলাম এবং গোল্ড দেখি পঁয়ষট্টি। আবে ভাই পঁয়ষট্টিতে সেল করলাম আর উনসত্তর হয়েছিল এক মতো লেগে। কিন্তু চলো ভাই, এটা ব্যবসা, এটা এমনি হতেই পারে ভাই, অসুবিধা নাই। তো এক্সিট করে নিলাম এবং কোনাতে জাস্ট দেখো ছত্রিশশো ছত্রিশ ডলার আমাদের কাছে হয়ে গেছে। এই হচ্ছে আমাদের সে গার্ডেন, এবং তার সাথে এটা দেখিয়ে দিই, এটা আমাদের হচ্ছে ওয়েট মেশিন। এখানটা আমরা যে সকল মেটেরিয়াল সেখান থেকে খুঁড়ে পাবো সেটা আমরা এখান থেকে ওয়েট করে নিতে পারি যে কত গ্রাম আমরা পেয়েছি। আপাতত আমার পকেট শূন্য, আমার কাছে কোনো জিনিস নেই বিক্রি করার মতো। তো আমাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আবার নতুনভাবে খোঁড়াখুড়ি করতে হবে। তো এই জায়গাতে আমি আগে খুঁড়েছি ভাই, তো এখানে আশা করি আমি নতুন কিছু পাবো না, কারণ তোমরা সামনে গেলেই বুঝতে পারবা। তো এখানে আমি আগে খোঁড়াখুড়ি করেছিলাম, যার ফলে এই গর্তটা হয়ে গেছে। তো আমি ভাবছি একটু নতুন জায়গায় গিয়ে খোঁড়াখুড়ি করি। এই চলো ট্রেনের দিকে যাওয়া যাক। ওকে, সো এখানে আমরা চলে এসেছি, সামনের দিকে যাওয়া যাক। এবং এটা নতুন জায়গা, এখানে I think আমরা অনেক ভালো ভালো জিনিস পেতে পারি। তো এবার প্রশ্ন হচ্ছে আমরা বুঝবো কেমন করে যে এখানে কোথায় আমাদের সোনা হীরের উপর লুকিয়ে আছে। তার জন্য দেখো নিচে আমার কাছে একটা মেটাল ডিটেক্টর মেশিন আছে। এটা যদি আমি নিয়ে যাই তো এটা আস্তে আস্তে বিপ বিপ সাউন্ড করবে এবং যখনই এই মেশিনটাতে গ্রিন লাইট দেখা দেবে তার মানে বুঝে যেতে হবে আমাদের এখানটায় কিছু একটা আছে। দেখছো এখানটায় হলুদ লাইট জ্বলছে, এখানটা আমাদের সবুজ লাইট দরকার ভাই। সবই তো এখানটায় চলো হলুদই দেখা যাচ্ছে। আবে ভাই এ পাহাড়ে কিছু নাই নাকি? কি একদিন আমাদের কেটে গিয়েছে এবং আমাদেরকে ট্যাক্স দিতে হলো তার জন্য। এটা কেমন আবহাওয়া ভাই, সন্ধে লাগলো না রাত লাগলো কিছু তো বুঝতে পারছি না। পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। দেখো এইখানটায় কিছু একটা রাখা আছে সবুজ, দেখো বিপ করতে লেগেছে। তো চলো সময় নষ্ট না করে তাড়াতাড়ি খোঁড়াখুড়ি করা যাক ভাই। আরে ভাই বুঝতেই পারছি না যে এই মাটিতে কিছু আছে না এই পাথরে কিছু। প্রথমে এই পাথরটাকে আমি সরাই এখান থেকে। যদি পাথরের মধ্যে কিছু থেকে থাকে তো এটা ইজিলি আমরা আগে পেয়ে যাব।
চার বাড়িতে এই পাথরটা ভাঙবে। তো চলো লাস্ট, ওকে আবে কোথায় আছিস? আরে ভাই তাড়াতাড়ি, আমার সোনা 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 পালালো ভাই, পালালো ভাই, পালালো, ধর ধর ধর, আর যাস না ভাই। আবে কোথায় এসছে করতে করতে চমু। থাম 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 থাম, তুল ভাই। Okay five point two gram আমরা সিলভার পেলাম। ছি বে, এত কিছু করলাম জাস্ট সিলভারের জন্য। আবার আমাকে যেতে হবে না ভাই, এখানে আরো কিছু লুকিয়ে আছে। ওকে সব বলতে বলতে কিছু একটা আবার এখান থেকে বার হচ্ছে ভাই। I think এইটাই সে আমাদের খাজানা, যার জন্য আমরা এত দূরে এসেছি ভাই। কালেক্ট হচ্ছে না ভাই। ওকে সরি, আমি ভুলে গেছি ভাই, অনেকদিন আগে গেমটা খেলেছিলাম যার জন্য মনে ছিল না। এই বাকেটে করে এটাকে কালেক্ট করতে হবে। ওকে আমি এটি কালেক্ট করে নিয়েছি এবং এটির ওয়েট প্রায় এক কেজির উপরে, তার জন্য আমার ম্যানের স্পিড অনেকটাই কমে গিয়েছে। আমাকে স্পাইডারম্যানের মতো লাফিয়ে লাফিয়ে নিচের দিকে নামতে হবে। তো এটাতে তো অনেক টাইম লাগছে। আমি ভাবছি ভাই এখানটা এটা যদি আমি ইউজ করতে চাই তো আমাকে দু হাজার নশো নব্বই ডলার দিতে হবে। অলরেডি আমার কাছে বত্রিশশো চুয়ান্ন ডলার রয়েছে। তো আমি ভাবছি এটা যদি আমি বাই করে নিই, এটা থেকে কি আমি এটা উঠাতে পারবো? সেকেন্ড দেখি এবার মধ্যে স্পিড বাড়ে কিনা। ও ভাই ইজি বাড়ছে ভাই, ইয়েস ভাই, এটাই তো চাইছিলাম আমি। ওই বাকেটের মধ্যে অনেক অসুবিধা হচ্ছিল আমার এটা নিয়ে যেতে, এটা দিয়ে আমি অনেক ইজিলি ভাই নিয়ে যেতে পারছি, কোনো অসুবিধা আমার হচ্ছে না। চলো let's go ভাই, let's go, সামনের দিকে যাওয়া যাক। তো প্রথমে যেটা আমাদেরকে করতে হবে সেটা ডাইরেক্ট আমাকে এটিকে নিয়ে যেতে হবে এই জায়গাটা করে, কারণ এই পাথরটাতে অনেক ময়লা এবং নোংরা লেগে আছে। তো এটিকে আগে আমাকে ওয়াশ করতে হবে, কিন্তু এটি ভাই এখানে নিয়ে যাবো কেমন করে আমি ভাই? এবার এটাকে জল দিয়ে আমাকে ভালোভাবে ওয়াশ করতে হবে ভাই। চলো সময় নষ্ট না করে ওয়াশ করা যাক। নীল নীল কিছু টাইপের একটা বার হয়েছে, এবার মনে হচ্ছে ভালো কিছু আমি পাবো ভাই এটা থেকে। চলো দেখা যাক আমি কি কি পেলাম। তো এটা চলো আমি কালেক্ট করে নিলাম। কালেক্ট করার পর আমাকে I think এখানে রাখতে হবে। হ্যাঁ ভাই এখানে এগুলো নিয়ে নিলাম এবং এর সাথে কিছু ময়লা আবর্জনা আছে, পাথর যেগুলোর কোনো ভ্যালু নেই। আবে সোনা চলে গেল একটা জলে ভাই। আরে বকর বকর করতে করতে সোনা একটা আমার জলে পড়ে গেল, লস লেগে গেল ভাই, লস। কিন্তু চলো যে কটায় হাতে আছে অনেক কটাই জিনিস পেয়েছি আমরা, তো এগুলো খুব সাবধানের সঙ্গে এর মধ্যে রাখতে হবে। লাস্ট ওকে রেখে দিয়েছি। এবারে এটাকে নিয়ে গিয়ে আমাকে ওয়েট করতে হবে এবং জিনিসগুলো বাছাইও করে নিতে হবে যে কি কি আমার কাছে এখন আছে এই মুহূর্তে। তো বাছাই করার জন্য প্রথমে আমাকে যেতে হবে কোথায় কোথায়, ওকে এই টেবিলের কাছে। তো এই টেবিলের কাছে আমি এখন যাই এবং এখানে আমি জিনিসগুলো বাছাই করি। তো প্রথমে আমি এখানটায় কি বাছাই করবো, ওকে সোনা চলো বাছাই করে নিই। না প্রথমে হীরাটা বাছাই করে নিই চলো। তো এখানে যত রকমের হীরা আছে সব এই চুম্বকের মতো জিনিসটাতে উঠে যাবে এবং তারপর আমি এটাকে এখানে রেখে দিতে পারবো। দেন এখান থেকে আমি সোনাটার আগে এই নীল টাইপের এটা কি ভাই, রূপো টাইপের I think কিছু।
যাই হোক, তো এটাকে চলো বাছাই করে নিলাম, দুটো পেয়েছি এবং লাস্ট আবার থাকলো সোনা। তো এটা তো ইজিলি আমি বুঝতেই পারবো। দেখি আমরা কত গ্রাম করে কি কি জিনিস পেয়েছি এখান থেকে। তো সোনা তো পেয়েছি পঁচিশ গ্রামের মতন, ওকে, খুব একটা খারাপ পাইনি, তাও একটা সোনা আমার জলে পড়ে গিয়েছিল, তাই থেকে তিরিশ গ্রাম হয়ে যেত। এবং সিলভার পেয়েছি সতেরো গ্রাম, ওকে, এটাও ভালো। আর এটা তো ওয়েট করা দরকার নেই, কারণ ওইটা পিস হিসাবে সেল হয়। বা সিস্টেমের কাছে গিয়ে প্রথমে তো আমি দেখি নীল জিনিসটা কি, এটাকে বলছে স্যাফায়ার বলে কিছু একটা আছে, এবং এটা ভাই নশো ডলারে বিক্রি হবে আমার, বুঝতে পারছো? দুটো স্যাফায়ারের দাম মাত্র নশো ডলার, মাত্র বলছি আমি, আবার নশো ডলার ভাই অনেকটাই বেশি। তো সময় নষ্ট না করে চলো এটাকে আগে সেল করে দিই। সেল করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আঠেরোশো ডলারে সেল করলাম, ওকে। তো একটা স্যাফায়ারের দাম হচ্ছে নশো ডলার, দুটোতে আঠেরোশো ডলার, ভাই ভালো প্রফিট হলো বে। সিলভারের রেট কত চলছে? চব্বিশ ডলার, পঁচিশ, এত কম তো না ভাই, অ্যাটলিস্ট তিরিশ তো দে। ও ভাই অনেক কম রেট ভাই, কম রেটে দিয়ে মানে আমার প্রচন্ড ঠগা হয়ে যাবে। এবং সোনাও তোমরা দেখতে পাচ্ছ আটান্ন, পঁয়ষট্টি, তিয়াত্তর সেল। ও ভাই ভালো রেটে আমি সোনা সেল করলাম এই প্রথমবার, তিয়াত্তর ডলার পার গ্রাম অনুযায়ী আমি সেল করেছি সোনা। ওকে, সিলভার দেখি পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ প্লিজ প্লিজ প্লিজ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার, ওকে তিরিশ, চল ফাইনাল, তিরিশ দে দিয়ে দেবো, ওকে তিরিশ ফাইনাল। তো তিরিশে আমি সিলভার বিক্রি করে দিয়েছি, সোনাও অনেক ভালো রেটে করলাম, এবং স্যাফায়ার বলে যেটা নীল কালারের স্টোন পেয়েছিলাম সেটা ভালো রেটে করলাম। টোটাল আমার চার হাজার ছশো পঞ্চান্ন ডলার হয়ে গেল ভাই। যাই হোক, এখন এই সামনের দিকে যাওয়া যাক এবং এখানে থেকে দেখি আমরা কি আর কালেক্ট করতে পারি। ওকে, আবার চলে এলাম ওই জায়গাতে, কিন্তু ভাই আমাকে ভুললে হবে না, এই একটা গাড়ি আমার সামনে রাখা আছে ভাই, আস্তে আস্তে এটাকে আমাকে রিপেয়ার করতে হবে। এটাকে যদি আমি রিপেয়ার করতে যাই, দেখছো এর পার্টসের দাম অনেকটাই বেশি ভাই, অনেকটাই বেশি। তো এতগুলো জিনিস আমাকে কিনে তারপরে এই গাড়িটাকে রিপেয়ার করতে হবে। তো এখন তো আমার কাছে এত টাকা নেই, তো আমি চলো আবার খোঁড়াখুড়ির দিকে চলে যাই, কারণ এখানে আমাকে খুঁড়তে খুঁড়তে অনেক জিনিস আমি পাবো এবং ওইগুলোকে দিয়েই আমাকে কাজ করতে হবে। ওকে, অনেকক্ষণ খোঁড়াখুড়ি করার পর ফাইনালি এই জিনিসটা আমরা পেয়ে গেছি। চলো এটা উপরের দিকে উঠলাম এবং এটা এখানে রেখে দিলাম। এবং আমি এটা দেখতে চাই যে আরো অন্য কোনো জিনিস আমি পেতে পারি কিনা, মানে সরি পেয়ে তো যাবো, মানে এখানে রেখে নিয়ে যেতে পারি কিনা, কারণ এখন দেখতে পাচ্ছ অনেকটা স্পেস বাকি রয়েছে ভাই। তো একবারে অনেকগুলো আইটেম এখান থেকে যদি আমরা নিয়ে যেতে পারি, তো খোঁড়াখুড়ি করে অনেকগুলো সোনা একসঙ্গে আমি বিক্রি করতে পারবো ভাই। এবং এখানটা এবার অন্য কিছু আমি পেয়েছি, দেখো এটা দেখতে টোটালটাই পুরো আলাদা। কালেক্ট করি ভাই এবং ওখানটায় রেখে আসি। এটা ভাই টোটালটাই দেখতে আলাদা। কে আরো একটা খুঁজি, তারপর আমি যাবো ভাই এখান থেকে। পুরোপুরি তিনটে আইটেম হবে, তারপরে এখান থেকে আমি এগুলোকে নিয়ে যেতে পারবো। ওকে, সো এটা আমরা কালেক্ট করে নিয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে আমি আমার টোপরিটা রাখলাম কোথায়? ওই দেখো নিচে ভাই, ও ভাই, এই মরুভূমির মতো এটাকে দেখতে পাচ্ছিলাম না আমরা, যাই হোক পেয়ে গেছি। এবং এইটা নিয়ে আমার চারটে হয়েও গেছে কমপ্লিট। ভাই চারটে পেয়েছি, কিন্তু আমি সব থেকে বেশি এক্সাইটেড এই যে যেটা জ্বলছে হলুদ কালারের, এইটাকে দেখার জন্য ভাই এর মধ্যে কি আছে। এবং আগে এখানে আমাদের কিছু সোনা ছিল প্রায় একুশ গ্রামের মতন, ওইটা আমরা সেল করিনি যে একসঙ্গে বিক্রি করবো বলে। তো জাস্ট তোমরা ইমাজিন করেছি কতটা বেশি পরিমাণে এবারে সোনা আমি বেচতে পারবো। এই তো বলতে বলতে চলো সামনের দিকে আমরা চলে এসেছি এবং এটা এখানটায় রেখে দিলাম। এইটা থেকে দেখা যাক প্রথমে কি আছে। এবারে আমি এসেছি এখানটায় হলুদের কাছে, এবারে এখান থেকে দেখে আমি কি পাবো। আমি খুবই এক্সাইট ভাই, আমার মন ডাকছে এখান থেকে আমি অনেক দামি দামি কিছু পাবো। এবং জাস্ট দেখো, বলতে বলতে নীল, লাল, সোনা, সিলভার কত কিছু আমি পেয়েছি এখান থেকে। ও ভাই, জাস্ট তোমরা ভাবতে পারছো এখান থেকে আমি কত কিছু পেয়েছি। এক সেকেন্ড তোমাদেরকে আরো ক্লিয়ার ভাবে আমি দেখাচ্ছি জিনিসগুলো। খুব সাবধানে ভাই, খুব সাবধানে, একটা যেতে না পারে। কে কে আবার একটা পাথর চলে গেল কমপ্লিট। আর লাস্ট একটা পাথর আছে, ওইটা করা হয়ে গেলে আমি একবারে সবগুলোকে সেল করে দেবো এবং দেখবো জাস্ট কতটা প্রাইস আমরা পাই। উফ ভাই, জাস্ট দেখো কতটা পরিমাণে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ জুয়েলারি আমার কাছে আছে। যাই হোক, এখান থেকে প্রথমে এগুলোকে কালেক্ট করে নিই। চলো এখানে আমি সোনাটা ওয়েট করে নিই। একশো চুয়াল্লিশ গ্রাম ভাই সোনা পেয়েছি আমি এখান থেকে, জাস্ট ভাবতে পারছো তোমরা। এবং সিলভার পেয়েছি আশি গ্রাম, অনেকটাই বেশি ভাই। এবং বাকিগুলো তো ওয়েট করার দরকার নেই, ডাইরেক্ট আবার আমার মেন কাজ। চলো আমার সিস্টেমে আমি বসি। তো ওকে, প্রথমে আমি এইগুলো দেখি। ওকে, হ্যাঁ, ডায়মন্ড আমি দুটো পেয়েছি এবং পনেরোশো টাকা করে ডায়মন্ড পার পিস। চলো সময় নষ্ট না করে দুটোকে প্রথমে সেল করে দিলাম। এবং যেটা আমি সবুজ রঙ পেয়েছি এটাকে বলছি এমারেল্ড, তো এটা আমার বারোশো টাকা পার পিস। তো এটাও দুটো আছে আমার কাছে, চলো এটাকেও সেল করে দিলাম। নীলটা হচ্ছে স্যাফিয়ার, এটা নশো টাকা করে, আগে জানো তোমরা। তো এটা আমার কাছে তিনটে ছিল, তিনটে সেল করে দিলাম। এবং লালটা হচ্ছে ভাই রুবি, রুবি পেয়েছি আমি ছশো ডলার পার পিস। ওকে, সাতটা আছে আমার কাছে, চলো সাতটা আমি সেল করে দিলাম। এবং তার সাথে সিলভারের রেট তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কম, এবং গোল্ডের রেট মোটামুটি উঠছে। ওকে, দেখা যাক কতক্ষণ উঠে ভাই, এখন বহুত পয়সার মালিক আমি। তিরিশ হয়ে গেছে, চলো সেল করে দিলাম তিরিশ ডলারের সিলভার। গোল্ড দেখা যাক সত্তর, উঠ। ও ভাই কমে গেল আবার, উঠ ভাই উঠ উঠ, সত্তর দিয়ে সত্তর দিয়ে এক্ষুনি সেল করে দেবো। অনেক গোল্ড আছে ভাই, মার্কেট পুরো হিলিয়ে রেখে দেবো।
কে স্ক্রিন থেকে চোখ সরালে হবে না, সত্তর যে কোনো মুহূর্তে হতে পারে ভাই। একাত্তর, ও সত্তর আশা করেছিলাম, এক ডলার বেশি পেয়েছি, একাত্তর জাস্ট। এবার তোমরা কোনাতে দেখো ভাই, সাঁইত্রিশ, কি বলছি আমি, বত্রিশ হাজার সাতশো দুই ডলার। আমার কাছে মাত্র ছ হাজার ডলার ছিল, সেখান থেকে এখন আমার কাছে বত্রিশ হাজার সাতশো দুই ডলার আছে। এবারে বুঝতে পারছো কত কম সময় আমি কত বেশি প্রফিট করে নিলাম। কি কথা মতো চলো ক্রেনের দিকে যাওয়া যায়, কারণ আমার কাছে এখন এনাফ ডলার আছে ভাই। এত ডলার দিয়ে আমি যা ইচ্ছা তাই করতে পারি এখানটার মধ্যে। তো I think আমাকে এটা আগে করে নেওয়া উচিত। তো প্রথমে ক্যাবিনেট টাকা লাগাতে হবে, আর তিন হাজার পাঁচশো নব্বই ডলার লাগবে এটার জন্য। ওকে, এটা প্রথমে নতুন করে নিলাম। তারপরে আমাকে আহ, কি বলেছে এটা, এক্সক্যাভেটর বুম, জানি না কি, এটাও চলো করে দিলাম। তারপরে সামনের চাকা, এটা বলছে করতে, এটাও হয়ে গেল কমপ্লিট। আর পেছনকার চাকা, তারপরে আরো সব কি সব পার্টস আছে, সব ডান্ডা ফান্ডা, এগুলো চলো করে দিই। কিন্তু ভাই এখন আমার কাছে টাকা লাগবে ভাই। আমি ভেবেছিলাম আমার কাছে বহুত টাকা আছে সবকিছু করে দেবো, কিন্তু না, এখন আমার কাছে সাত হাজার একশো নব্বই এবং সাত হাজার সাতশো নব্বই দুটোই ওকে, সাত হাজার একশো নব্বই এবং সাত হাজার সাতশো নব্বই দুটো ডলার এখনো লাগবে। এবং আপনারা দেখতে পাচ্ছ জাস্ট একুশশো বাষট্টি ডলার, বাট আবার সে ঘুরে ফিরে আমি গরিবই হয়ে গেলাম ভাই। চলো ঠিক আছে, যে পরিমাণে আমি আর্নিং করতে লেগেছি খুব কম টাইমের মধ্যে এটা আমি করে দেবো। তারপরে দেখতে পাচ্ছ আমার ক্রেনটি আমি অলমোস্ট রেডি করে ফেলেছি, সব কাজই প্রায় হয়ে গেছে, জাস্ট দু একটা কাজ আমার বাকি আছে এবং এটি কমপ্লিট করে দিলে আমি এটাকে ইউজও করতে পারবো ভাই। জাস্ট এই মাথাটা আমাকে লাগাতে হবে এবং তার সাথে আর একটা ছোট্ট কিছু কাজ আছে। ওকে, এইটা I think আমাকে ঠিক করতে হবে, এই হুইলটা। বাকি আমার ক্রেন চালু হয়ে যাবে। কিন্তু ভাই এইটা দেখার জন্য তোমাকে পরের ভিডিওর ওয়েট করতে হবে। সো তোমরা বলো এই গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। সো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। আজকের মতো বাই।